কি করো বাবা ওখানে, কি করো তুমি?
D
ওটা তুমি খুলতে পারবে না তো।
D
কি দি
E
খুলতে পারবে না তো তুমি।
D
চাবি কোথায়?
C D
ওটার চাবি কই? হ্যাঁ,
T
চাবি তো নাই। তুমি কিভাবে খুলবে এখন? হ্যাঁ, চাবি নিবে তুমি? এটা নাও, এই যে চাবি, এখন খুলো যায় না।
T
এই চাবি নাও, যাও খুলো যায়, খুলো।
C
খুলতে পারো না তুমি?
T
কি হয়েছে?
T
হ্যাঁ, তুমি ওখানে উঠতেছো কেন? বাবা, উড়ে বাবা, কিভাবে উঠছো তুমি? বাবা ভয় ভয়, পড়ে যাবে তো তুমি।
D D
তুমি যদি ওখান থেকে পড়ে যাও তাহলে কি হবে? হ্যাঁ, তুমি তো ব্যথা পাবা।
E
ব্যথা পাবা না? তুমি ব্যথা পাবা না? হ্যাঁ, এদিকে তাকাও বাবা,
D C D D
পাখি এদিকে তাকাও। তুমি কিভাবে উঠছো ওখানে?
D
কিভাবে?
D
দিয়াথি কি আবার?
C
তুমি কি হিন্দি কথা বলো? তুমি কি হিন্দি কথা বলো?
D
বাবারা ডাক দাও এখন, বাবারা ডাক দাও। বাবা, বাবা, চিতে না বাবা, ও বাবা।
D D K
তোমার হেড কোথায়? হেড, হেড কোথায়? হেড, হ্যাঁ, তোমার হেড কোথায়? হেড, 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 ওইটা হেড। তোমার টুথ কোথায়? Tooth, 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 tooth. এই হ্যাঁ, তোমার টুথ কই?
D
টুথ দেখা, টুথ, টুথ। ও ওইভাবে মাথায় দে, ওইভাবে মাথায় দে, এই যে এরকম দিতে হয়।
D.
হ্যাঁ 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 হ্যাঁ, কত খুশি তুমি, অনেক খুশি বাবা। একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, tata tata tata, bye bye, tata bye bye. আর তুমি দাও, তুমি দাও, মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও, আর তোমার মাথায় দিবা, তোমার মাথায় দাও। টাপা। হ্যাঁ হ্যাঁ।